আপনি কি একজন বুদ্ধিমান? তাহলে এই ভিডিওটি পুরোটি দেখুন আর আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। এমন চারটি বস্তু কি কি যার মূল এক, অথচ এদের রং ও স্বাদ বিভিন্ন? বলুন তো সঠিক উত্তরটি কি হবে? এগুলো হলো চোখ, কান, নাক আর মুখ। আচ্ছা বলুন তো, কার রক্ত সর্বপ্রথম মাটিতে প্রবাহিত হয়? বলুন তো রক্তটি কার ছিল? এই দেখুন, সঠিক উত্তরটি হলো হাবিলের ও কাবিলের। একটি পায়রা বাসায় একটি ডিম পাড়ল, সেই দেখে একটি বিড়ালও ডিম পাড়ল। বলুন তো এটি কিভাবে সম্ভব? সঠিক উত্তরটি হলো বিড়াল নিজে না, সে পায়রা ডিমটিকে তার বাসা থেকে পাড়ল। দর্শক, পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। দুই মায়ের এক সন্তান, বলেন দেখি তার কি নাম? বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো দরজার খিল। অন্ধকার ঘরে বাঁদর নাচে, না না করলে আরও নাচে। বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো জিহবা। সবুজ ডাল ধলা রক্ত, রক্তমণিহার, কাটলে ধলার পেটের মধ্যে এক গাদা বীজ যে তার। বলুন তো উত্তরটি কি হবে?
সঠিক উত্তর পিপেয়া গাছ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসবে তারা যাদের স্বভাব, ভাত ছড়ালে হবে না অভাব। বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে কাক। জলেতে জন্ম আমার, জল পেলে খুশি হই, জলেতে জীবনটা মোর শেষ হয়। বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে সাবান। দিন গুনি সপ্তাহ গুনি আরও গুনি মাস, এমন করেই কাটায় 12 মাস। বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। গাছে নেই পাতায় নেই, ফুলে আছে ফলে আছে আর ডালেও আছে। বলুন তো জিনিসটি কি আছে? এই দেখুন, সঠিক উত্তরটি হলো ল অক্ষরটি আছে।